আচ্ছা, যদি এমন হয় যে তোমাকে মেকআপ করতে হচ্ছে না কিন্তু তোমার অটোমেটিক্যালি মেকআপ হয়ে যাচ্ছে, ব্যাপারটা কেমন হবে? প্রচণ্ড ইন্টারেস্টিং না? ইয়েস, আজকে আমি একটা এমন প্রোডাক্টের রিভিউ দেবো যেটা হচ্ছে তোমাকে মেকআপ করতে হবে না কিন্তু অটোমেটিক মেকআপ হয়ে যাবে। সেটা হচ্ছে একটা ময়েশ্চারাইজার। ইয়েস, এই ময়েশ্চারাইজারটা ইউজ করলেই কিন্তু এটা মেকআপের কাজ করবে, মানে মনে হবে তুমি ফাউন্ডেশন ইউজ করে আছো। এবার তুমি ভাবো যে ফাউন্ডেশন ইউজ করা, কম্প্যাক্ট ইউজ করা, মেকআপ করা কত ঝামেলার জিনিস, কিন্তু ল্যাকমে অ্যাবসলিউটের এই tinted moisturizer বের করেছে যে ময়েশ্চারাইজারটা অ্যাপ্লাই করলে বা যে ময়েশ্চারাইজারটা ইউজ করলে তোমার মনে হবে তুমি অলরেডি মেকআপ করে আছো। এর থেকে ভালো কিছু বা এর থেকে মানে আরামের কিছু হতেই পারে না। কারণ ফাউন্ডেশন ইউজ করতে আমাদের কম বেশি সবারই বিরক্ত লাগে, সত্যি কথা বলতে। আমরা দায়ে পড়ে ফাউন্ডেশন ইউজ করি, মানে মেকআপ করতেই হবে। তুমি একটা ভালো ড্রেস পরেছো, কোথাও যাচ্ছ, তো সেখানে হালকা মেকআপ না করলে ঠিক মানাবে না আর কি ড্রেসটা, তো সেই জন্য আমাদেরকে কষ্ট করে মেকআপটা করতে হয়। কিন্তু প্যাথেটিক হয় তখনই যখন তোমাকে ওই মেকআপটা রোদে গলে যায় বা ফেটে যায়। তো চলো আজকে আমি এই ময়েশ্চারাইজারটার রিভিউ দেবো। এটা হচ্ছে ল্যাকমে অ্যাবসলিউটের হাইড্রা প্রো tinted moisturizer, যে ময়েশ্চারাইজারটা একদম পুরো ফাউন্ডেশন বেস। তো এই ময়েশ্চারাইজারটা তোমরা দিনে বাড়িতে অল টাইম ইউজ করতে পারো। এই ময়েশ্চারাইজারের উপরে তোমরা সানস্ক্রিন অ্যাপ্লাই করতে পারবে, বাড়িতে স্নান করার পর ইউজ করতে পারবে। এবং এই ময়েশ্চারাইজারটা অ্যাপ্লাই করলে কিন্তু তোমাকে মেকআপ করতে হবে না, তোমাকে মনে হবে তুমি মেকআপ করে আছো। তো এই ফাউন্ডেশনটা আছে 30 গ্রামে এবং দাম আছে মোটামুটি এই ফাউন্ডেশনটার, সরি ফাউন্ডেশন নয়, এই ময়েশ্চারাইজারটার এটার দাম আছে, দামটা তো এখানে লেখা নেই এই মুহূর্তে, তো দামটা আচ্ছা এই দিকে দামটা লেখা থাকতে পারে, wait just wait a minute. দামটা আছে 599 টাকা, তো 600 টাকার মধ্যে। এবার তোমরা যদি এটা নাইকাতে কিনো তাহলে তুমি অফারও পেয়ে যাবে। তো এই ময়েশ্চারাইজারটা তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো, এই ময়েশ্চারাইজারটা একবার ট্রাই করতে পারো যে মেকআপের ঝামেলা ছাড়াই মেকআপ হয়ে যাবে একটা ময়েশ্চারাইজার ইউজ করে। তো এটার পর একটা জাস্ট একটা হালকা কম্প্যাক্ট ইউজ করলেই হয়ে যাবে। তো আমার জন্য আমি 5-এ 5 দেবো এই ময়েশ্চারাইজারটাকে। তো তোমরা অবভিয়াসলি একবার ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও যে আমার ভিডিও কেমন লাগলো বা ময়েশ্চারাইজারটা কেমন ছিল। সত্যি কথা বলতে মেকআপের ঝামেলা যদি foundation, BB cream, CC cream ছাড়া একটা ময়েশ্চারাইজার ইউজ করে হয়ে যায়, তাহলে তো আমার মনে হয় এর থেকে ভালো কিছু হতেই পারে না। তো যাই হোক, আমার ভিডিও কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও প্লিজ, কারণ আমার চ্যানেলে সমস্ত ধরনের beauty product, cosmetic product, makeup প্রোডাক্টের রিভিউ আসে। আমি জেনুইন ভিডিও করি, স্পন্সর ভিডিও করি না। এবং আমার চ্যানেলে হচ্ছে সমস্ত ধরনের বিউটি প্রোডাক্টসের সঙ্গে সঙ্গে গ্ল্যামারাস টিপস এবং গ্লোয়িং স্কিনের টিপস, বিভিন্ন ধরনের স্কিন কেয়ার হ্যাক্সের টিপসগুলো কিন্তু আমি দিয়ে থাকি।